তো নমস্কার প্রিয় দর্শক, যারা একনিষ্ঠ বাংলা পক্ষের সমর্থক তাদের জন্য এই ভিডিওটা, আপনারা দয়া করে স্কিপ করবেন না। আপনাদের জননেতা, আপনাদের জন্য লড়াই করা গর্গ চ্যাটার্জি, ওনার বক্তব্যটা শোনার জন্য অনুরোধ রইল, করজোড়ে অনুরোধ করছি ওনার এই বক্তব্যটা শুনুন।
তাহলে পরীক্ষার জন্য রেডি হবে, আমি প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, ঠিক আছে? বাংলাদেশ থেকে যদি কোটি কোটি বাঙালি মুসলমান অবৈধভাবে ঢোকে, তার ভাষা বাংলা, হ্যাঁ কি না? যে বাংলা বলা কোটি কোটি বাংলাদেশি মুসলমান যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, সে আয় করার জন্য শহরে আসবে, গ্রামে না, হ্যাঁ কি না? শহরে যদি কোটি কোটি বাংলা বলা মানুষ ঢুকে যায়, বাংলার শহরে শহরে, ওয়ার্ডে ওয়ার্ডে বাংলা আগের থেকে বেশি শোনা যাবে, হ্যাঁ কি না? এমন কোন ওয়ার্ড, এমন কোন শহর এই বাংলার বুকে চেনেন যেখানে আগের থেকে বেশি বেশি বাংলা শোনা যাচ্ছে? কি বুঝে গেলেন? পরিষ্কার। চারটে প্রশ্ন, চারটে।
তো দর্শক, উনিশশো সাতচল্লিশের পূর্বে যে বিপ্লবী সংগ্রাম, সেই বিপ্লবী সংগ্রামের একজন মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, এছাড়া একাধিক বাঙালি সংগ্রামীরা যারা ছিলেন, যারা বিপ্লবীরা ছিলেন, তারা কিন্তু দেশের জন্য লড়াই করেছে। তারা কোথাও কিন্তু বাঙালি, বাংলা, বাংলার জন্য, বাংলার স্বার্থে এই রকম মানসিকতা নিয়ে কিন্তু তারা লড়াই করেনি। তাদের কাছে একটাই উদ্দেশ্য ছিল, আমাদের দেশ আমাদের সবার আগে। সেখানে বাংলা, বিহার, উড়িষ্যা এই রকম কোনো মতবিভেদ পার্থক্য কিন্তু জন্মায়নি। আর আজকে এই রকম কিছু ন্যারো মাইন্ডেড লোক, যে গর্গ চ্যাটার্জি বাংলার প্রভাব বাড়ানোর জন্য, বাংলা ভাষার প্রচলন বাড়ানোর জন্য কি লাগবে, বাংলাদেশি মুসলমান যারা আমাদের এই শহরে আসবে, তারা এই শহরে এসে বাংলা কথা বলবেন, তাদের জন্য আমরা গর্ববোধ করব এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে আমরা সমর্থন করব, যেটা দেশের সঙ্গে গাদ্দারি, যেটা দেশদ্রোহিতা, এই মানসিকতাগুলোকে সমর্থন করে বাংলা পক্ষের এরকম চাটুকারি, তৃণমূলের চাটুকারিতা করা এই বাংলা পক্ষের নেতারা, গর্গ চ্যাটার্জি, কৌশিক চ্যাটার্জি, এরা এখানে এসে মাতব্বরি করে বেড়াচ্ছেন। বলছি, জনগণের পায়ে জুতো যেদিন আপনাদের গালে পড়বে, আপনাদের কমেন্ট বক্সগুলো দেখলে বোঝা যায় কোনোদিন জনসম্মুখে এলে আপনাদেরকে খুব ভালোভাবেই কিন্তু ওই বাঙালিরাই পালিশ করবে।
কারণ বাংলার স্বার্থে কথা বলতে গিয়ে জামাত বাহিনী বাংলাদেশ এই বিষয়টাকে ধীরে ধীরে বানাতে চলেছেন, সেটা বাঙালি খুব সহজেই টের পেয়েছে। আপনাদের ব্যবস্থা ওই জনসম্মুখেই হবে। আপনাদেরকে সাধারণ মানুষই ভালোভাবে পালিশ করবে। আপনাদের কমেন্ট সেকশনটা একবার নজর রেখে দেখবেন এবং খুব সাবধানে রাস্তাঘাটে বেরাবেন। এবং যারা বাংলা পক্ষের একনিষ্ঠ সক্রিয় কর্মী তথা ভক্ত রয়েছেন তারা দেখুন ওনার এই বক্তব্য। একদিন বাংলাদেশিদেরকে এইখানে বাঙালি বলে দাঁড় করিয়ে রাখবে, আর আপনি আপনাকে বলবে আপনি তো বহিরাগত। তো নমস্কার দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।